ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক এক। অর্জুন উবাচ জয়সি চেত কর্মণা তে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মাণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। অর্থাৎ এরপর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে হে জনার্দন, যদি কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ আপনার এই অভিমত, তবে হে কেশব, আমাকে ঘোর কর্মে কেন নিযুক্ত করেছেন? শ্লোক দুই। ব্যামিশ্রেণ ইব বাক্যেন বুদ্ধিম মোহয়সি মে তৎ একম বেদ নিশ্চিত্য জ্ঞান শ্রেয় অহমাপ্নুয়াম। এবং আপনি মিশ্র প্রায় বাক্যের দ্বারা আমার বুদ্ধিকে যেন মোহিত করছেন, অতএব সেই একরকম বাক্য নিশ্চয় করে বলুন যার দ্বারা আমি শ্রেয় লাভ করতে পারি। শ্লোক তিন। শ্রী ভগবান উবাচ লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া অনঘা জ্ঞান যোগেন সংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ মহাবীর অর্জুনকে বললেন, হে ধনঞ্জয়, হে নিষ্পাপ অর্জুন, এই লোকে দুই প্রকার নিষ্ঠা আমার দ্বারা পূর্বে কথিত হয়েছে। তন্মধ্যে জ্ঞানীদের নিষ্ঠা জ্ঞানযোগে তথা যোগীদের নিষ্ঠা নিষ্কাম কর্মযোগে হয়ে থাকে। শ্লোক চার। ন কর্মাণাম অনারম্ভম নিষ্কর্মম মা পুরুষশ্নুতে ন চ সন্ন্যাসানাৎ এব সিদ্ধিম সমধিগচ্ছতি। কিন্তু কোনো যোগেই কর্মকে ব্যাহত পরিত্যাগ করার আবশ্যকতা নেই, কেননা মানুষ কর্মসমূহের আরম্ভ না করলে নিষ্কর্মতাকে লাভ করে না, আর কর্ম সকল পরিত্যাগ করলে সিদ্ধির সংখ্যা নিষ্ঠা লাভ করে না। শ্লোক পাঁচ। নহি কশ্চিৎ ক্ষণম অপি জাত তিষ্ঠতি অকর্মকৃৎ কার্যতে হি অবশ্য কর্ম সর্ব প্রকৃতি জয় গুণৈ। অর্থাৎ সর্বতোভাবে কর্মের ব্যাহত ত্যাগ হতেও পারে না, কেননা কোনো পুরুষ কখনো ক্ষণমাত্র কর্ম না করে থাকতে পারে না। নিঃসন্দেহে সকলেই মনুষ্য মাত্রই প্রকৃতি হতে উৎপন্ন গুণসমূহ দ্বারা পরবশ হয়ে কর্ম করে থাকে। শ্লোক ছয়। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়া আস্তে মনসা স্বরম ইন্দ্রিয়ার্থান বিমূঢ়ত্বা মিথ্যাচার স উচ্যতে। এই জন্য যে মূঢ়বুদ্ধি মূঢ়বুদ্ধি পুরুষ কর্মেন্দ্রিয় সকল হঠকারিতাপূর্বক রোধ করে, ইন্দ্রিয়াদির ভোগসমূহ মনের দ্বারা স্মরণ করতে থাকে, সে মিথ্যাচারী অর্থাৎ দম্ভিক নামে কথিত হয়। শ্লোক সাত।
ইয় তু ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্য আরভতে অর্জুন কর্মেন্দ্রিয়ায় কর্মযোগেন আসক্ত সম্বিশিষ্যতে। অর্থাৎ হে অর্জুন, যে পুরুষ মনের দ্বারা ইন্দ্রিয় সকল বশ করে অনাসক্ত হয়ে কর্মেন্দ্রিয় দ্বারা কর্মযোগের আচরণ করে সেই শ্রেষ্ঠ। শ্লোক আট। নিয়তম কুরু কর্ম ত্বরম কর্ম জয় হি অকর্মণঃ শরীয়ত্রায়পি চেতন প্রসিদ্ধয়ত অকর্মণঃ। এই নিমিত্ত তুমি শাস্ত্রবিধি দ্বারা বিহিত স্বধর্মরূপ কর্ম পালন করো, কেননা কর্ম না করা অপেক্ষা কর্ম শ্রেষ্ঠ এবং কর্ম না করলে তোমার শরীর নির্বাহও সিদ্ধ হবে না। শ্লোক নয়। যজ্ঞার্থাৎ কর্ম নানত্র লোক অয়ম কর্ম বন্ধনা তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচরা। এবং হে অর্জুন, বন্ধনের ভয় কর্মসমূহকে ত্যাগ করা উচিত নয়, কেননা যজ্ঞের নিমিত্ত কৃত কর্ম ভিন্ন অন্য কর্মে সংযুক্ত এই মানুষ কর্মসমূহ দ্বারা বদ্ধ হয়। অতএব হে অর্জুন, তুমি আসক্তিরহিত হয়ে সেই যজ্ঞের নিমিত্ত কর্ম উত্তমরূপে পালন করো। শ্লোক দশ। সযজ্ঞা প্রজাদসৃষ্টা বপুরা উবাচ প্রজাপতি অনেন প্রসধিদম এষা বস্ত ইষ্ট কামধুক। কর্ম না করলে তুমি পাপের ভাগী হবে, কেননা প্রজাপতি ব্রহ্মা সৃষ্টিকালে যজ্ঞের সঙ্গে প্রজা সকল সৃষ্টি করে বলেছেন যে এই যজ্ঞ দ্বারা তোমার বৃদ্ধি প্রাপ্ত হও এবং এই যজ্ঞ তোমাদের শীত কাম ব্যবস্থা প্রদানকারী হোক। শ্লোক এগারো। দেবানা ভাবয়তনেন তে দেবা ভয়ন্ত ভ পরম পর ভাবয়ন্ত শ্রেয় পরম অবাপস্বত। তোমরা এই যজ্ঞ দ্বারা দেবতাদের সংবর্ধন করো, আর ওই দেবতারা তোমাদের সংবর্ধিত করুন। এই প্রকার নিঃস্বার্থভাবে পরস্পর একে অপরকে উন্নত করে তোমরা পরম কল্যাণ লাভ করো। শ্লোক বারো। স্টান ভোগান হি বো দেবা দস্বন্তে যজ্ঞ ভাবিতা তৈ দত্তন প্রদায় এভ্য ইয়া ভুঙ্গতে তন এব স। কেননা যজ্ঞ দ্বারা সংবর্ধিত দেবতাগণ তোমাদের বিনা যাচনাতেই ইষ্ট আকাঙ্ক্ষিত ভোগসমূহ প্রদান করিবেন। তাদের দ্বারা প্রদত্ত ভোগসমূহ তাদের উৎসর্গ না করেই যে ভোগ করে সেই ব্যক্তি নিশ্চয়ই চোর। শ্লোক তেরো। যজ্ঞশিষ্টাশিন সন্ত মুচ্যন্তে সর্বকিম্মিনশৈ ভুঞ্জতে তে তু অঘম পাপা ইয়ে পচন্ত্যকারণাৎ। কেননা যজ্ঞ বিশিষ্ট অন্যের ভোক্তা শ্রেষ্ঠ পুরুষগণ সকল পাপ থেকে মুক্ত হন এবং যে সকল পাপী নিজেদের শরীর পোষণের জন্যই পাক করে তারা তো পাপকেই ভক্ষণ করে। শ্লোক চোদ্দ, অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাত অন্ন সম্ভব যজ্ঞাত ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সম্ভব। যেহেতু প্রাণী সকল অন্ন থেকে উৎপন্ন হয় এবং অন্নের উৎপত্তি হয় বৃষ্টি থেকে, আর বৃষ্টি হয় যজ্ঞ দ্বারা এবং যজ্ঞ কর্ম দ্বারা নিষ্কাম হয়ে থাকে। শ্লোক পনেরো, কর্ম ব্রহ্মোদ্ভব বিদ্ধি ব্রহ্ম অক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞ প্রতিষ্ঠিতম। এবং ওই কর্মকে তুমি বেদ থেকে উৎপন্ন বলে জানতে আর বেদ অবিনাশী পরমাত্মা থেকে উৎপন্ন বলে জানবে। সেই জন্য সর্বব্যাপী পরম অক্ষর পরমাত্মা সর্বদাই নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিত। শ্লোক ষোলো, এবং প্রবর্তিতম চক্রম ন অনুবর্ততে ইহ ইয়া অঘায়ুন্দ্রিয়জ্ঞারণম মুখম পার্থ স জীবতি। হে পার্থ, যে পুরুষ এই লোকে এই প্রকার প্রবর্তিত সৃষ্টি চক্র অনুসরণ না করে, অর্থাৎ শাস্ত্রানুসারে কর্ম না করে, সেই ইন্দ্রিয় সুখ ভোগী পাপ আয়ু পাপ জীবন পুরুষ ব্যর্থই জীবন ধারণ করেন। শ্লোক সতেরো, ইয়াতু আত্মরতি এব স্যাৎ আত্মতৃপ্ত চ মানব আত্মনি এব চ সন্তুষ্টা তস্যৈ কার্যম ন বিদ্যতে। কিন্তু যে মানুষ আত্মাতেই প্রীতিযুক্ত এবং আত্মাতেই তৃপ্ত আর আত্মাতেই সন্তুষ্ট হয়, তার ক্ষেত্রে কোনো কর্তব্য থাকে না। শ্লোক আঠারো, ন এব তস্য কৃতেন অর্থ ন অকৃতেন ইহ কশ্চন ন চ অস্ত সর্বভূতেষু কশ্চিৎ অর্থ ব্যপাশ্রয়। যেহেতু এই সংসারে সেই পুরুষদের কর্ম করাতেও কোনো প্রয়োজন থাকে না এবং কর্ম না করাতেও কোনো প্রয়োজন থাকে না, এবং তার সকল প্রাণীর সঙ্গে বিন্দু মাত্র স্বার্থের সম্বন্ধ থাকে না, তথাপি তার দ্বারা কেবলমাত্র লোকহিতার্থে কর্ম সম্পাদিত হয়। শ্লোক উনিশ, তস্মাৎ আসক্ত সততম কার্যম কর্ম সমাচার আসক্ত হি আচরম কর্ম পরম আপনোতি পুরুষা। সেই জন্য তুমি নিরন্তর অনাসক্ত থেকে কর্তব্য কর্ম উত্তম রূপে আচরণ করো, কেননা অনাসক্ত হয়ে কর্তব্য কর্ম পালনকারী পুরুষ পরমাত্মাকে লাভ করে। শ্লোক বিশ, কর্মণা এব হি সংসিদ্ধিম স্থিত জনকাদয় লোকসংগ্রামম এব অপি সম্পশ্যন কর্তুম অর্হসি। এই প্রকার জনকাদি জ্ঞানীজন আসক্তি রহিত হয়ে কর্ম দ্বারাই পরম সিদ্ধিকে প্রাপ্ত হয়েছেন। এই জন্য লোকসংগ্রহের প্রতি লক্ষ্য রেখে তুমি কর্ম করেই সমর্থ। শ্লোক একুশ, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতর জন স যৎ প্রণামম কুরুতে লোক তৎ অনুবর্ততে। যেহেতু শ্রেষ্ঠ পুরুষ যা যা প্রমাণ করেন, অন্য পুরুষও সেই সেই আচরণ অনুসরণ করেন। সে শ্রেষ্ঠ পুরুষ যা কিছু আচরণ করেন, সকল পুরুষও সেটি অনুসরণ করেন।
শ্লোক বাইশ। ন মে পার্থান্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চিন নানাভাবস্তবম্বম ত এব এব চ কর্মাণি। হে অর্জুন, যদিও আমার লোকে কিছুই বিন্দুমাত্র কর্তব্য অবশেষ নেই এবং কিছুই প্রাপ্ত হবার যোগ্য বস্তু অপ্রাপ্ত নেই, তথাপি আমি কর্মতেই প্রবৃত্ত আছি। শ্লোক তেইশ। यदि হি অহম ন বর্তেয়ন জাতু কর্মণ্যতন্দ্রিত মম বর্ত অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বাসা। কেননা হে অর্জুন, যদি কদাচিৎ আমি সতর্ক হয়ে কর্মে না প্রবৃত্ত হই তবে খুবই ক্ষতি হয়ে যাবে, কেননা মানুষেরা সর্বপ্রকারে আমার আচরিত পথ অনুসরণ করে। শ্লোক চব্বিশ। উৎসিদীয় ইমে লোকা ন কুর্যম কর্ম চেত অহম শঙ্করস্য চ কর্তাস্যম উপহন্যম ইমা প্রজা। এবং যদি আমি কর্ম না করি তবে এই সব সকল মনুষ্য কর্ম লোভ হেতু উৎসন্নে যাবে, আর তাহলে আমি বর্ণসংকরের কর্তা হয়েও এই সমস্ত প্রজাকে হনন করি, অর্থাৎ প্রজানাশক হয়ে পড়ি। শ্লোক পঁচিশ। সুক্তকর্মাণি অবিধ্বংসা তথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদান তথা সক্ত চিকীর্ষু লোক সংগ্রহম। হে ভারত, কর্মে আসক্ত হয়ে অজ্ঞানীরা যেভাবে কর্ম করে সেই প্রকার অনাসক্ত বিদ্বানও লোকশিক্ষার কল্যাণে তদনুরূপভাবে কর্ম করবেন। শ্লোক ছাব্বিশ। ন বুদ্ধিভেদম জনথ অজ্ঞানম কর্ম সঙ্গিনম জয় সয়ত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। এবং পরমাত্মার স্বরূপে অটলভাবে স্থিত জ্ঞানী পুরুষের উচিত যে কর্মে আসক্তিযুক্ত অজ্ঞানীদের দৃষ্টিতে ভ্রম ভেদ অর্থাৎ কর্মে অশ্রদ্ধা উৎপন্ন না করে, কিন্তু স্বয়ং সকল কর্ম উৎপন্ন প্রকারে আচরণ করে এদের অর্থাৎ অজ্ঞানীদেরও সেই প্রকার কর্মে নিযুক্ত রাখবেন। শ্লোক সাতাশ। প্রকৃতে ত্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্য অহংকার বিমূঢ়ত্বা কর্তা অহম ইতি মান্যতে। এবং হে অর্জুন, প্রকৃতপক্ষে সকল কর্ম প্রকৃতি গুণসকলের দ্বারা কৃত হয়, তথাপি অহংকার দ্বারা মোহিত অন্তঃকরণযুক্ত পুরুষ আমি কর্তা নিজেকে এইরূপে মেনে করি। শ্লোক আঠাশ। তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগায় গুণগুণেষু বর্তন্তে ইতি মত্বা ন সজ্জতে। কিন্তু হে মহাবাহ, গুণবিভাগ এবং কর্মবিভাগের তত্ত্ববেত্তা জ্ঞানী পুরুষ গুণসকল গুণসমূহে প্রবৃত্ত হয় এইরূপ মনে করে আসক্ত হন না। শ্লোক উনত্রিশ। প্রকৃতে গুণ সম্মূঢ়া তজন্তে গুণ কর্মাসু তান অকৃষ্ণতবেদ মন্দান কৃষ্ণবিদ ন বিচলয়েত। এবং প্রকৃতির গুণের দ্বারা মোহিত মূঢ়তাগ্রস্ত পুরুষ গুণ ও কর্মে আসক্ত হয়, সেই যথার্থ জ্ঞানশূন্য মূর্খদিগকে পূর্ণ জ্ঞানসম্পন্ন জ্ঞানী পুরুষ চালিত অর্থাৎ কর্মভ্রষ্ট করবেন না। শ্লোক তিরিশ। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাদধ্যচ্যতে সতা নিরাশি কর্ম নির্মম ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরা। এই জন্য হে অর্জুন, অন্তর্যামী পরমাত্মায় আমার সমর্পিত চিত্তে অর্থাৎ সকল কর্ম আমাতে সমর্পণ করে আশারহিত, মমতারহিত এবং সন্তাপরহিত হয়ে তুমি যুদ্ধ করো। শ্লোক একত্রিশ। ইয়ে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠতি মানবা শ্রদ্ধাবন্ত অনুসূয়ন্ত মুচ্যন্তে তে অপি কর্মভি। আর হে অর্জুন, যে কোনো মানুষ দোষবুদ্ধি রহিত এবং শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই মতকে সদাই অনুসরণ করেন, তিনিও সকল কর্ম থেকে মুক্ত হয়ে যান। শ্লোক বত্রিশ। ইয়ে তু এতদ অভ্যসুয়ন্তু ন অনুতিষ্ঠতি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াম তাম বিদ্ধিম নষ্টম অচেতস। আর যে দোষারোপণ করে আমার এই মতকে অনুসরণ করে না, সেই সকল মূর্খদের তুমি সকল জ্ঞানে মূঢ়গ্রস্ত ও কল্যাণ থেকে ভ্রষ্টই জানবে। শ্লোক তেত্রিশ। সদৃশম চেষ্টতে স ইয়া প্রকৃতি জ্ঞানবান অপি প্রকৃতিম যান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। কেননা সকল প্রাণী প্রকৃতিতে প্রাপ্ত হয়, অর্থাৎ স্বীয় স্বভাব পরবশ হয়ে হয়ে কর্ম করে। জ্ঞানবানও স্বীয় প্রকৃতি অনুসারে চেষ্টা করে, অতএব এতে কারো নিগ্রহ হঠকারিতা কি করবে? শ্লোক চৌত্রিশ। ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্য অর্থে রাগদ্বেষ ব্যবস্থিত তয়নবশমাগচ্ছন্তে তৌ হি অস্থ পরিপন্থিনৌ। কাজেই মানুষের উচিত যে ইন্দ্রিয় ইন্দ্রিয়ের বিষয় অর্থাৎ সকল ইন্দ্রিয়ের ভোগে স্থিত যে রাগ, আসক্তি এবং দ্বেষ আছে তাদের এই দুইটির বশীভূত হবে না, কেননা আর এই ওই দুইটি হলো কল্যাণ মার্গে বিঘ্নকারী মহান শত্রু। শ্লোক পঁয়ত্রিশ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। তাই এই দুটিকে জয় করে সাবধান হয়ে স্বধর্মাচার কর্তব্য, কেননা উত্তমরূপে আচরিত পরধর্ম থেকে গুণরহিত নিজ ধর্ম অতি উত্তম। নিজ ধর্মে মৃত্যুও শ্রেয়, আর পরের ধর্মে ভয়প্রদ। শ্লোক ছত্রিশ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত অয়ং পাপম চরতি পুরুষা অনিচ্ছম অপি বার্ষ্ণেয় বলাৎ ইব নিয়োজিতা। অর্থাৎ অতঃপর অর্জুন জিজ্ঞাসা করলেন যে হে মাধব, তাহলে এই পুরুষ অনিচ্ছা সত্ত্বেও বলপূর্বক নিযুক্ত সদৃশ্য কার দ্বারা নিয়োজিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয়? শ্লোক সাঁইত্রিশ। শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রজগুণ সম্ভবম মহাশান মহাপাপম বিদ্ধিয়েনম ইহ বৈরিণম। এই প্রকার অর্জুন জিজ্ঞাসা করলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, রজগুণ থেকে উৎপন্ন এই কাম কামনাই ক্রোধ, এটি মহা অশন দুষ্পূরণীয় অর্থাৎ অগ্নির ন্যায় সদাভোগে অতৃপ্ত এবং অনন্ত পাপী। এ বিষয়ে একই তুমি শত্রু জানবে। শ্লোক আটত্রিশ। ধূমেন ম্রিয়তে বহ্নি যথা আদর্শ মলেন চ যথা উম্লেন আবৃত গর্ভ তথা তেনৈদম আবৃতম। যেরূপ ধূমের দ্বারা অগ্নি এবং ময়লা দ্বারা দর্পণ আচ্ছাদিত থাকে, আর যেরূপ জল জরায়ু দ্বারা গর্ভ আচ্ছাদিত থাকে, সেইরূপ সেই কামকামনা দ্বারা এই জ্ঞান আচ্ছাদিত থাকে। শ্লোক উনচল্লিশ। আবৃতম জ্ঞানমেতেন জ্ঞানীন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণ অনলেন চ। এবং হে অর্জুন, এই অগ্নি সদৃশ্য অপূরণীয় কামের দ্বারা জ্ঞানীদের নিত্য শত্রু জ্ঞান আবৃত আছে। শ্লোক চল্লিশ। ইন্দ্রিয়াণি মনবুদ্ধ্যস্য অধিষ্ঠান উচ্যতে অতৈব বিমোহয়তি এষ জ্ঞানম আবৃত দেহিনম। এবং ইন্দ্রিয়গণ মন বুদ্ধি এই কামের বাসস্থান কথিত হয় এবং এই মন বুদ্ধি আর ইন্দ্রিয়গণ দ্বারাই জ্ঞানকে আচ্ছাদিত করে জীবাত্মাকে, দেহীকে মোহগ্রস্ত করে। শ্লোক একচল্লিশ। তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণি অদ্য নিয়ম্য ভরতর্ষভ পাপম ব্রজহি হি এনম জ্ঞান বিজ্ঞান নাশনম। সেই জন্য হে অর্জুন, তুমি প্রথম ইন্দ্রিয়গণকে বশ করে এই জ্ঞান ও বিজ্ঞানের নাশকারী মহাপাপীকে কামনাকে নিশ্চয়পূর্বক নাশ করো। শ্লোক বিয়াল্লিশ। ইন্দ্রিয়াণি পরাণি আহু ইন্দ্রিয়ভ্য পরম নমন মনসতু পরা বুদ্ধি ইয় বুদ্ধি পরততুসম। আর যদি তুমি মনে করো যে ইন্দ্রিয়গুলিকে নিরুক্ত করে কামরূপ শত্রুকে নাশ করার শক্তি আমার নেই, তবে এ তোমার ভ্রম। কেননা ইন্দ্রিয়াদি স্থূল শরীর থেকে পর অর্থাৎ শ্রেষ্ঠ বলবান এবং সূক্ষ্ম কথিত হয়, এবং ইন্দ্রিয়গণ থেকে শ্রেষ্ঠ মন, আর মন থেকে শ্রেষ্ঠ হলো বুদ্ধি, এবং বুদ্ধি থেকেও অত্যন্ত শ্রেষ্ঠ সেই হলো আত্মা। শ্লোক তেতাল্লিশ। এবং বুদ্ধি পরম বুদ্ধ্বা সংস্তভ্যাত্মনামাত্মনা জহি শত্রু মহাবাহ কামরূপণ দুরাসদম। এই প্রকার বৃদ্ধি থেকে পর অর্থাৎ সূক্ষ্ম এবং সর্বপ্রকারে বলবান ও শ্রেষ্ঠ স্বীয় আত্মাকে জেনে আর বুদ্ধি দ্বারা মনকে বশ করে, হে মহাবাহু, নিজের শক্তিকে জেনে তুমি কামরূপে এই দুর্জয় শত্রুকে নাশ করো।